কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো বাপ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা কাকা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দর্শকের দোয়ায় ভালোই চলছে ইনশাল্লাহ।
খুব ভালো যাচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা, অনেকে আসলে মানে যারা পুরাতন দর্শক আছে কাকা, তাদের তো আপনার ঠিকানা দেওয়া লাগবে না, আপনার ফেসেই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছে পড়ছে তো।
হাটে ভিডিও দিলে দর্শক তাও চিনে, খামারের ভিডিও দিলে তাও চিনে, কিন্তু ইদানিং অনেক কমেন্ট দেখতে পাচ্ছি কাকা যে ঠিকানা, খামারের ঠিকানাটা দেন।
হ্যাঁ তাও চিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারের ঠিকানাটা কোথায়, এইটাই হচ্ছে আসলে।
আচ্ছা, হয়তো নতুন দর্শকরা এই কমেন্টটা করছে।
আসলে আমাকে আগে ওই প্রশ্নটাই আগে করে যে ভাই আপনার ঠিকানাটা কোথায়।
আচ্ছা আচ্ছা,
আমার ঠিকানা, আমার নাম মোহাম্মদ মিলন হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা, আর আমার খামারের নাম মিলন ডেয়ারি ফার্ম।
জি, আচ্ছা, এই যে
এখানে দুইজন মিলন আছে, দুইজনে অ্যাড দেয়, তিনজন।
দুজন না তিনজন, তিনজন মিলন।
ও আমার জানা মতো দুইজন, এখন তিনজন হয়ে গেছে।
হ্যাঁ, জি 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 জি,
কিন্তু আমি সর্বপ্রথম, আমার ব্যবসার বয়স অগত 20 বছর পারে, ঠিক আছে।
হ্যাঁ
এখন নতুন নতুন হালে বহুত লোক হয়েছে, কিন্তু তার নিজস্ব গরু নাই, অনেকের গরু দিয়ে ব্যবসা করতেছে, ঠিক আছে।
হ্যাঁ, জি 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 জি,
আর আমার নিজস্ব গরু, আমি সবসময় ইনশাল্লাহ গরু দেখাতে পারবো।
এই জায়গাতে মানে অনেক সময় দর্শকরা বিভ্রান্তি,
আর এইসব গরু কিনা কারোর হিম্মত নাই ইনশাল্লাহ।
এ ধরনের গরু সারা জেলায় বা বাংলাদেশের বিভিন্ন জেলায় তো দিয়ে যাচ্ছেন এ ধরনের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জেলায় দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো গরু মোট দেখাবো কয়টা কাকা?
মোট দেখাবো আজকে 6 পিস দেখাবো।
6 পিস না?
হ্যাঁ, আগের গুলো সব বিক্রি হয়ে গেছে, আর 6 পিস গরু আছে, নতুন গরু, এইগুলা দেখাবো।
আচ্ছা, তো চলুন, বিক্রি হয়ে গেছে, এগুলো দেখাবো। আচ্ছা চলুন দেরি না করে দেখাই গরুগুলো।
আচ্ছা দেখা দাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ এটা কি গরু আনছেন কাকা?
এটা বাহাদুর, হলস্টাইন ফ্রিজিয়ান বাহাদুর।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ান, নামটা বাহাদুর না?
হ্যাঁ, এই নামটা বাহাদুর।
মাশাআল্লাহ, বেশ বড় সড়ো কাকা।
এ বিশাল।
আচ্ছা, বাংলাদেশের মধ্যে তো এখন আপনি বিভিন্ন জেলাতে এ ধরনের বড় গরু সেল দিয়ে থাকছেন।
হ্যাঁ হ্যাঁ, এইগুলা বড় গরু অনেকে চাচ্ছে তো, বড় গরু ফেলতে কিন্তু পাচ্ছি না, সচরাচর পাওয়া যায় না গো।
আচ্ছা, পাচ্ছেন না।
এই দেখো, এই পায়ের খুঁটি চারটি দেখো আগে, খুঁটি 20 মণ লোডের গরু কিভাবে হবি তাই দেখো একবারে।
দর্শক দেখেন এই যে পায়ের গিরা 20 মণ।
হ্যাঁ, খুর সাইড দেখি দাও, অল স্কোয়ার নাকি দেখো, নাভি পায়ের খুর সাইডে একবার অরিজিনাল ঘোরা পায় গো।
মাশাআল্লাহ, দর্শক দেখেন কি অবস্থা। এবং বড় গরু কাকা আমরা যে কয়েকটা দেখাইছি সবগুলোই জাতের গরু,
হ্যাঁ, তার সাথে আবার এটি ভিন্ন জাত।
ভিন্ন জাত না?
হ্যাঁ, এর মাথা, এর মানে সারা body all square.
জি,
হ্যাঁ, All square.
all square.
এই হ্যাঁ, আর গর্দান কি দেখছো?
মাশাআল্লাহ, দেখার মতো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। কাকা বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়সে কেবল গায়ে হচ্ছে দুইটা দাঁত পড়ি, এক দাঁত কেবল গায়ে উঠিছে একটু।
ও আচ্ছা আচ্ছা, মানে তাহলে আমরা দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত ধরে নিতে হবে।
আচ্ছা, দুই দাঁত। দর্শক দেখতে পাচ্ছেন কাকা, এ বড় বডির গরু, এর কি চামড়া লুজ হবে, আসবে?
হ্যাঁ হ্যাঁ, অনেক লুজ। এই দেখো, দেখছো এই মোটার মধ্যে দেখছো, সেকেন্ড টানবে।
মানে ফুল বডিতে এমন।
হ্যাঁ, ফুল বডি, যেখানে টানবে সেখানে, যেখানে টানবে,
মাশাআল্লাহ, এই যে দর্শক মাজা দেখেন আপনারা, আর এই যে গলার ধরটা দেখেন কি চমৎকার,
অনেক ভারী। হ্যাঁ, মানে স্যার এর গেট আপটা আছে এই মাথাটায় এবং এই ঘাড় গর্দানে, ঠিক আছে।
মানে যা সৌন্দর্য আসছে এই দুইটাতে।
একবারে সুন্দর, মানে কি মাথাটা কত সুন্দর দেখছো।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখার মতো। আর সিরিয়াল নাম্বার 1, আমার কোনো ভাই যদি নিতে চায় কাকা, দামে কেমন রাখবেন বলেন?
এক, এই গরুটা আমি হাইটে রাখবো।
দামটা হাইডে রাখবেন।
হ্যাঁ, হাইটে রাখবো। এই গরুটা দর্শক ভাই যদি নিতে চাই হচ্ছে আমার সাথে কথা বলে নিতে।
জি, কথা বলে নিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
বয়সে কেমন আছে কাকা?
এটার বয়স ওই 16-17 মাসের মতো।
16 থেকে 17 মাস।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ সম্পূর্ণ সুস্থ।
সম্পূর্ণ সুস্থ সবল আছে।
দেখো কি খাওয়া খাচ্ছে, কিন্তু ওই গৃহস্থ খাওয়াতে পারে না, অনেক গরুর ভিতর ছিল তো, ওই গাভীর ভিতর ছিল, ওরা গাভী খাতে দেয় কিন্তু ওই ষাঁড় গরু খাতে দেয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ষাঁড় গরুকে তেমন যত্ন করে না।
না না,
আচ্ছা, এই কারণে এই অবস্থা।
হ্যাঁ
আচ্ছা, তবে নাভিটা তো দেখার মতো কাকা।
অনেক সুন্দর নাভি। আর দেখো পা সাইড দেখো খুরের মানানো কত।
দর্শক পাগুলো দেখবেন আপনারা, এই যে পিছনের দুইটা পাও
হ্যাঁ এ দেখো কার্পেটও ছিল না, দেখছো?
মানে একদম শুধু ইটের উপরে থাকতো না।
একবার এটার উপর ছিল।
আচ্ছা,
আর এটা ধরো এরকম ঢালাই করা খালি পাড়া।
শুধু পাড়া।
হ্যাঁ শুধু পাড়া। আর এটা চামড়াটা দেখো একবারে কাগজ, এর যে জায়গা, এর 3টি মাস খালে পারে চিনা যাবে না, ঠিক আছে?
আচ্ছা জি, আসলে গরুটা খাবার পায়নি,
আমরা একবারে সুতির মতো আসলে খাবে না। দেখো কি খাওয়া খাচ্ছে খেত।
মানে পাগলের মতো। দর্শক দেখতে পাচ্ছেন, সামনের দুইটা পাও দেখবেন আপনারা বেশ মোটা, মাজার শেপটা এই যে দেখেন আপনারা সবসময় এই যে দুইটা হাড় দেখে কিনবেন, এই হাড় দুইটা দেখবেন যে চওড়া আছে নাকি।
হ্যাঁ একবারে যেখানে টানবে সেখানে সব দিকে দেখেন দেখো অনেক উষার, দেখো চড়া, দেখছো? হ্যাঁ
দেখবেন এই যে দুইটা কিন্তু দুই দিকে রয়েছে, বেশ চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে। সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার 2 না কাকা?
হ্যাঁ এটা দুই
মাশাআল্লাহ দর্শক, এই যে এই সাইডের কালার প্রিন্টটা লক্ষ্য করবেন আপনারা,
চার সাইডে দেখা যায়।
দুই সাইডের কালার প্রিন্ট খুবই চমৎকার। সিরিয়াল নাম্বার 2 কাকা, দামে কেমন রাখবেন?
এটার দাম চাবা 1,25,000 টাকা।
1,25,000।
25।
অবশ্যই তো কথা বলে নিতে পারবে কাকা।
হ্যাঁ
আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার 2 ছিল। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু রাখছেন, একটু আনকমন। কি জাতের গরু কাকা এটা?
হ্যাঁ আনকমন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান না সাইওয়ালা মিক্স।
হলস্টাইন ফ্রিজিয়ান আর শাহিওয়ালের মিক্স।
হ্যাঁ এটা আসলে অন্য জগতের গরু এটা।
মানে ভয় পাচ্ছে কাকা গরুটা।
হ্যাঁ খুব ভয় পাচ্ছে।
এটা কি মানে কোনো বাড়ি থেকে আনছেন না হাট বাজারের?
না এটা ওই গ্রামের এক গৃহস্থ লিয়ে আসছিল, তাই ওনার থেকে লিয়ে আসে।
গৃহস্থ বাড়ির না? আচ্ছা, এই কারণে আসলে ভয়ে কিন্তু দর্শক এমন করছে আপনারা।
হ্যাঁ মানে হাটে উঠে নাই তো।
জি জি জি। যাই হোক কাকা, আপনার কাছে তো একদম নতুন এটা না?
হ্যাঁ একবারে নতুন।
একদম নতুন কালেকশন। আর গায়ে কিন্তু হাত দেওয়া লাগবে না, দেখেন চামড়া ভাঁজ হয়ে আছে।
হ্যাঁ চামড়া ভাজা আছে, লাভে আর ভাত খুঁটি চাড্ডি দেখা দাও না কে।
আচ্ছা, বাটি খুর বলে এগুলাকে।
হ্যাঁ এগুলা বাটি খুঁড় আর এই খুঁটি চাড্ডি, খুঁটি ঠ্যাং চাড্ডি দেখা দাও।
দর্শক এই যে দেখেন, সামনের দুইটা পিছনের দুইটা।
ঠ্যাং চাড্ডি মোটা কত, এই গরুটা আসলে 15-20 মনের গরুই হবে, অন্য ভিন্ন জগতের গরু হবে এটা।
আচ্ছা আচ্ছা,
যেখানে টানবে সেখানে আধাতে এক হাত করে বলবে, ঠিক আছে? বুঝছো?
মাশাআল্লাহ দর্শক দেখেন ফুল বডিতে, অনেকে কিন্তু পেটের উপরে দেখে, কিন্তু দেখেন বুকের উপরে কিন্তু দেখানো হচ্ছে,
যেখানে টানবে একবারে। হ্যাঁ এই খালি বুকের বলে দেখো, এখানে এখানে দেখো, হাড়ের উপর দেখো,
হাড়ের উপরে না? মাশাআল্লাহ। তো কাকা সিরিয়াল নাম্বার 3, শাহিওয়ালের সঙ্গে একটু মিক্সড আছে।
আর গলা মাথাটা কত সুন্দর তাই দেখাও। হ্যাঁ একটু মিক্সড আছে।
আচ্ছা, এই গরুটার দামে কেমন রাখা যায়?
এটা দাম চাচ্ছি 1,35,000 টাকা।
1,35,000 চাওয়া দাম, কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
35, হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ হালকা কিছু কম বেশ করে নিতে হবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ
এই তো একই কোয়ালিটি, চামড়া তো যে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ একবারে লুজ
দেখেন দর্শক, বয়সে কেমন আছে কাকা?
এটার বয়স হয় 14-15 মাস হবে।
14 থেকে 15 মাস।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, বেশ কিন্তু এটা স্বাস্থ্যবান একটা গরু,
হ্যাঁ, স্বাস্থ্যবান, এটা অনেক মোটা হবে।
সবে মাত্র এখনো তো বাচ্চা না কাকা?
হ্যাঁ, এখনো বাচ্চা।
বাচ্চা অবস্থায় দেখেন কি অবস্থা দর্শক, গ্রোথফুল বাচ্চা,
এটা ওই 12-13 মন ওজন হবে ইনশাল্লাহ।
ওজন হবে না।
হ্যাঁ
আচ্ছা, আগেরটা বললেন যে মোটামুটি 20 মনের মতো ওজন আসবে, মানে এটার চেয়ে ওইটা বড় হবে না কাকা?
হ্যাঁ, ওটা 20 মনের মতো হবে। হ্যাঁ, ওটা ভিন্ন জগতের গরু, এর সাথে অনেক বড় হবে।
আচ্ছা, এই যে দর্শক কাকা কিন্তু বলেই দিচ্ছে, কারণ তাদের যেহেতু একটা অভিজ্ঞতা আছে। এটা যেমন তারা বললো যে
কারণ আমি তো এটার কথা 20 মন করতে পারবো না, ঠিক আছে, এটা 12-13 মন হবে।
হ্যাঁ 12-13 মণ লাগবে, মানে যতটুকু লাগবে ততটুকুই বলবেন, আর এটা লাগবে আপনার 20 মনের মতো।
হ্যাঁ হ্যাঁ, কারণ মিথ্যা কথা বললে তো লাভ নাই, ঠিক আছে, দর্শকের ফাঁকি দিয়ে লাভ নাই তো।
আচ্ছা দর্শক দেখতে পারলেন, একদম খোলাসা করে কিন্তু দিল।
হ্যাঁ, কারণ আমার কাছে যে নিবে আমি খোলাসা করে কথা বলি, ঠিক আছে, ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে, ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 4 যেটা, জি, কারণ আপনার গরু কখনো পড়ে থাকে না।
আমি মিথ্যা কথা মিথ্যা আশ্রয় নিই না ইনশাল্লাহ, আমি যেটা বলবো সেটা ইনশাল্লাহ হতে হবে।
হ্যাঁ আচ্ছা, দামে কেমন রাখা যায় এটা কাকা?
এটা দাম চাবা 1,22,000 টাকা চাওয়া দাম।
1,22,000 চাওয়া দাম না, কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা 4 নাম্বার ছিল কাকা, চলুন পরবর্তী 5 নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা দেখো,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা গরু রাখছেন সিরিয়াল নাম্বার 5। কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটার বয়স 13-14 মাস হবে।
বয়সে কেমন আছে কাকা গরুটা? 13 থেকে 14 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ হবে। মাথাটা দেখা দাও, ঠ্যাং চারটা দেখা দাও, মাথাটা ভারী কত, অনেক ভারী।
মাশাআল্লাহ, মাজাটা দেখেন আপনারা, এবং এই যে পাও চারটা, পিছনের দুইটা পাও, সামনের দুইটা পাও, এবং বডিটা বেশ চকচকে।
হ্যাঁ
এটা তো অরিজিনাল ফ্রিজিয়ান।
হ্যাঁ, অরিজিনাল ফ্রিজিয়ান, 100 ফ্রিজিয়ান। এটা লম্বা কত, বডিটা দেখা দাও, আর চামড়াটা একবারে লুজ কত দেখছো?
আচ্ছা, চামড়া একদম লুজ না?
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল,
একবারে লম্বা, সেই লম্বা, অনেক লম্বা, আর হাত পা গুলা মোটা মোটা।
অনেক লম্বা। আমার কোনো ভাই নিতে চাইলে এই গরুটা কেমন দাম রাখবেন?
এটার দাম চাবে 1,05,000 টাকা।
1,05,000।
5।
কিছু কথা বলা যাবে কাকা?
হ্যাঁ, কথা বলে নিতে পারবেন।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা শেষ কালেকশনটা দেখাই আমরা।
হ্যাঁ, দেখাই দাও,
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা গরু রাখছেন, একদমই আনকমন একটা গরু।
একবার আনকমন গরু এটা।
কি জাতের গরু কাকা?
এটা ওই তোমার হচ্ছে রেড ফ্রিজিয়ানই চলে, ঠিক আছে, কিন্তু আসলে এটা ওই তোমার ওই ফ্লেকভির মতোই সেম টু সেম, কালারটা ফ্লেকভির কালারই, কিন্তু এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান না? লেগবির মতো আসছে না? আচ্ছা, গলা গর্দানটা তো বেশ চমৎকার।
অনেক মোটা, আরে দেখো গলা টলা কি দেখছো, মাথাটা অনেক ভারী।
এই যে দর্শক মাজা দেখেন আপনারা কি অবস্থা, তারপরেও বাচ্চা গরু।
এই যে এই জায়গাটা দেখা যায়, এই গলার গর্দানটা দেখা যায়।
দর্শক দেখেন মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে দেখার মতো। বয়সে কেমন কাকা?
এটার বয়স এই 11 থেকে 12 মাসের মধ্যে হবে।
11 মাস থেকে 12 মাসের মধ্যে না?
হ্যাঁ,
আচ্ছা, পাগুলো দেখেন কতটা মোটা মোটা।
অনেক মোটা, আর চামড়াটা একবারে সুতির মতো।
আচ্ছা, আজকের সবচেয়ে ছোট গরু না কাকা?
হ্যাঁ, সব সাথে ছোট গরু এটা, ছোট হলেও খুব সম্পন্ন গরু হবে ইনশাল্লাহ, একবারে খুবই সুন্দর গরু।
মাশাআল্লাহ, গ্রোথ সম্পূর্ণ বাচ্চা মাশাআল্লাহ। সবে মাত্র কিন্তু এর বডি শুরু হচ্ছে।
হ্যাঁ, শুরু হচ্ছে, অনেক মোটা হবে, এটা ওই 14-15 মনের মতো এটাও ইনশাল্লাহ হবে, হ্যাঁ হ্যাঁ, কারণ পায়ের খুর চারটে মানানি কত, ঠ্যাং ঠুং মোটা কত, আর চামড়া মানে একবারে লুজ, ঠিক আছে, যেখানে টানবে সেখানে বলবে।
লোড নিতে পারবে। আচ্ছা, তো জি জি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দামে কেমন রাখা যায় কাকা?
এটা দাম চাবে 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু কম বেশ করে নিতে পারবে ইনশাল্লাহ।
কিছু কম বেশি করা যাবে কাকা? কাকা দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বার 01725860221, হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না? আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।